আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই আলহামদুলিল্লাহ আমাদের 2 মাস প্লাস বয়সের ফার্মি, আর এই যে এই ফার্মি মুরগিগুলা ভাইজান গাইবান্ধা সুন্দরগঞ্জ থেকে খামারে এসে উনি মুরগিগুলো নিয়ে যাচ্ছেন। ভাইয়ের জন্য দোয়া ও শুভকামনা, শখ করে পালতেছেন। আল্লাহ তাআলা যেন ওনার শখে যেন ভালো কিছু করার তৌফিক দেন, ওনার জন্য দোয়া ও শুভকামনা থাকলো। তো ভাই, আপনি যে এত দূর থেকে আসছেন, আমার কথা কাজে কি মিল পাইছেন?
হ্যাঁ, অবশ্যই পাইছি।
আমার সাথে মানুষ লেনদেন করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইয়ের জন্য দোয়া ও শুভকামনা। আপনাদের যাদের এই আমার এই 20 তারিখ থেকে এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি শুরু করব। এই বাচ্চাগুলো আপনাদের যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এগুলো 1 মাস হয়ে যাবে 20 তারিখ থেকে। এখানে আরও অল্প কয়েক পিস ভাইও নিল, হয়তো 30 পিসের মতো আছে। যাদের লাগবে এগুলো যোগাযোগ করিয়েন। খামারের লোকেশন এই যে Billah Agro Farm, Ghanirampur, Jotpara, Taraganj, Rangpur.